প্রিয় বন্ধুরা, অনেক বছর আগে পৃথিবীতে মানুষ খুব দুর্নীতিপূর্ণ আর পাপী হয়ে গিয়েছিল। ঈশ্বর এটি দেখে দুঃখ পেলেন এবং পৃথিবীকে শুধরানোর সিদ্ধান্ত নিলেন। তবে নবী নূহ ছিলেন একজন সৎ ও ধার্মিক মানুষ। ঈশ্বর নূহকে বললেন, একটি বিশাল নৌকা তৈরি করো, প্রতিটি প্রাণীর একটি পুরুষ একটি নারী নাও, যাতে তারা বেঁচে থাকে। নবী নূহ ঈশ্বরের কথা অনুযায়ী কাজ করলেন এবং পরিবার সহ নৌকায় উঠলেন। তখন চল্লিশ দিন ও চল্লিশ রাত টানা বৃষ্টি হলো এবং সবকিছু প্লাবিত হয়ে গেল। শুধু নবী নূহ ও নৌকার প্রাণীগুলো বেঁচে থাকলো। অবশেষে বৃষ্টি থেমে গেল, পানি কমতে লাগলো। নবী নূহ একটি কবুতর পাঠালেন, যা একটি জলপাই পাতার ডাল নিয়ে ফিরে এলো। এটি ছিল শান্তি ও নতুন জীবনের চিহ্ন। ঈশ্বর প্রতিশ্রুতি দিলেন তিনি আর কখনো পৃথিবী ধ্বংস করবেন না এবং আকাশে রংধনুও দিলেন সেই চিহ্ন হিসেবে। এই গল্পটি বিশ্বাস, আনুগত্য ও ঈশ্বরের করুণার গুরুত্বপূর্ণ বার্তা দেয়।